অভ্যুত্থান পরবর্তী Bangladesh পুনর্গঠনের লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটির নেতা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাবেক সভাপতি আলী আহসান জুনায়েদের উদ্যোগে গঠিত রাজনৈতিক প্ল্যাটফর্মের নাম হতে যাচ্ছে United Peoples Bangladesh. সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে একথা জানিয়েছেন প্ল্যাটফর্মের প্রধান উদ্যোক্তা আলী আহসান জুনায়েদ। জুনায়েদ জানান, পিলখানা, শাপলা ও জুলাই গণহত্যার মতো ভয়াবহ অপরাধের বিচার, ফ্যাসিবাদ দল আওয়ামী লীগের নিষিদ্ধকরণ এবং জুলাইয়ের আহত যোদ্ধা ও শহীদ পরিবারকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলার দাবিতে জনমত ও রাজনৈতিক আন্দোলন গড়ে তোলা এই প্ল্যাটফর্মের প্রাথমিক লক্ষ্যমাত্রা হিসেবে বিবেচিত হবে। প্ল্যাটফর্মের দীর্ঘমেয়াদী লক্ষ্যমাত্রা প্রসঙ্গে জুনায়েদ বলেন, বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক সাংস্কৃতিক পরিবর্তন, সমাজের সর্বস্তরে যোগ্য ও নৈতিক নেতৃত্বের প্রতিষ্ঠা, সামাজিক সুবিচার ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠাকরণ, সামাজিক নিরাপত্তা বিধান এবং ধর্মীয় বিশ্বাস ও মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল সামাজিক চুক্তির ভিত্তিতে Bangladesh পুনর্গঠন এই প্ল্যাটফর্মের দীর্ঘমেয়াদী লক্ষ্যমাত্রা। রাজনীতিতে পেশি শক্তির দাপট, দুর্নীতি ও দুর্বৃত্তায়নের রাজনৈতিক অর্থনীতির বৃত্ত ভাঙতে এই প্ল্যাটফর্ম তৎপর থাকবে বলে জুনায়েদ আরও বলেন, চারটি রাহুগ্রাস থেকে Bangladesh কে মুক্ত করার অঙ্গীকার থাকবে এই প্ল্যাটফর্মের প্রস্তাবনায়। ফ্যাসিবাদ, আধিপত্যবাদ, ধর্মবিদ্বেষ ও দুর্নীতিমুক্ত Bangladesh করার প্রত্যয় ঘোষণা করবে জুলাই গণ অভ্যুত্থান শক্তির এই প্ল্যাটফর্ম। উল্লেখ্য, জাতীয় নাগরিক কমিটি থেকে জাতীয় নাগরিক পার্টি গঠনের সময় প্রক্রিয়াগত অনাস্থা প্রকাশ করেন জাতীয় নাগরিক কমিটিতে থাকা আলী আহসান জুনায়েদ সহ সাবেক শিবির সংশ্লিষ্টরা। পরে বিভিন্ন সংগঠন গড়ে তোলার ঘোষণা দেন তারা।